আসসালামু আলাইকুম, welcome back to my channel the kitchen tutor. আমি আজকে তোমাদেরকে চিকেন ললিপপ তৈরি করে দেখাবো। চিকেন ললিপপ তৈরি করার জন্য আমি 5 পিস নিয়েছি, 6টা। এই 6টার ভিতরে দেখো এগুলি আমাকে এইভাবে রেডি করে নিতে হবে, অর্থাৎ চাকু দিয়ে আমি এটাকে নিচের দিকে রান থেকে ছুলে ছুলে নিচের দিকে নামাতে হবে। আমি তোমাদেরকে দুই একটা করে দেখাচ্ছি। আমি অলরেডি দুই একটা করে ফেলেছি। একটু প্রেশার দিলেই নিচের দিকে নেমে যাবে। গোড়া থেকে এইভাবে চাকু দিয়ে দিয়ে আস্তে আস্তে প্রেশার দিতে হবে। এটা খুব সুন্দর একটা জিনিস, অত্যন্ত চমৎকার, খেতেও যেমন সুন্দর দেখতেও সেরকম সুন্দর, এবং খুব অল্প সময়ের ভিতরে এটা আমরা প্রিপেয়ার করতে পারি। এমনভাবে আমরা নিচের দিকে নামাবো যেন ভিতরে শুধু ভিতরটা একটু লেগে থাকবে। এই দেখো আরেকটা করে দেখাচ্ছি। মুরগির রান থেকে মাংসগুলিকে নিচের দিকে নামিয়ে দিতে হবে এইভাবে। এগুলিকে এখন আমি দই, আদা, রসুন, গোলমরিচ অর্থাৎ টক দই দিয়ে আমি ভিজিয়ে রাখবো। লেগ পিসগুলি আমি এভাবে সবগুলি কেটে নিয়েছি। এখন এর ভিতরে 1 টেবিল চামচ পরিমাণ টক দই দিব, মরিচের গুঁড়ো হালকা দিয়ে দিলাম, গোলমরিচ হালকা পরিমাণ দিয়ে দিলাম, আদা দিচ্ছি চামচের মাথায়, রসুনও চামচের মাথায় দিয়ে দিলাম। এটাকে এখন হাত দিয়ে আমি ম্যারিনেট করে রেখে দিব। 1 ঘন্টা রেখে দিলে চলবে। লবণটা আমি এখন দিচ্ছি না, কারণ লবণ দিয়ে দিলে পানি কেটে যাবে। লবণটা আমি পরে দিয়ে নেব। লেবু রস দিয়ে দিলাম এক ফালি। চিকেন ললিপপ তৈরি করার জন্য চিকেনগুলি আমি ম্যারিনেট করে রেখেছিলাম। এইভাবে ঘন্টাখানেক ম্যারিনেট করার পরে আমি এগুলিকে তেলে ভেজে নেব। আমি তোমাদেরকে তখন দেখাইনি, আমি এরকম একটা পিস নিয়েছি। অ্যাকচুয়ালি সবসময় যে আমাদের এইভাবেই তৈরি করতে হবে তা না, আমরা মাঝে মাঝে একটু অন্য স্টাইলেও তৈরি করতে পারি। যার জন্য আমি একটা পিস অন্যরকম করে নিয়েছি। একই রেসিপিতেই আমরা ওটা বানিয়ে ফেলবো। আমি তেল দিয়ে দিলাম। এখানে একটু তেলের পরিমাণটা আমার বেশি দিতে হবে। আমি আস্তে আস্তে এগুলি দিয়ে দিচ্ছি। চুলার ফ্লেমটা আস্তে করে দিয়েছি, একেবারে আস্তে না, মিডিয়াম হিটে আমি এটাকে ভেজে ফেলবো।
ভাজাটা আমাদেরকে খুব ভালোভাবে ভেজে তুলতে হবে, কারণ এখানে আমরা পরে যেভাবে এটাকে প্রিপেয়ার করব তাতে রান্না হওয়ার অবকাশটা খুব কম। এইভাবে আস্তে আস্তে গোল্ডেন করে ভেজে তুলতে হবে। তোমাদেরকে আমি আর একটা কথা বলিনি, শুধু যে এই লেগ পিসগুলি এভাবে করা যাবে তা না, এটা কিন্তু আমরা অনেক সময় বড় বড় মুরগির যে অন্যান্য ছোট রান যেটা থাকে সেটাকে করতে পারি, কিংবা পাখার অংশ থাকতে পারে সেটা করতে পারি, কিংবা থানের পিসটাও সেটাও আমরা এভাবে করতে পারি। যাই হোক, এইভাবে আমি আজকে সবগুলি রানের পিসগুলি নিয়েছি একই ধরনের, যেন দেখতে সুন্দর লাগে এই জন্য। কিন্তু বাসায় যখন নিজেরা তৈরি করি তখন আমি সব ধরনের পিসগুলি দিয়েই তৈরি করি। এইভাবে হালকা করে এটাকে ব্রাউন করে ভেজে আমি তুলে নিব। চুলোটা বন্ধ করে দিলাম। আমার ভাজাটা হয়ে গেছে, দেখো খুব সুন্দর। বেশ একটু কড়া করেই আমি ভেজে নিয়েছি। এখন এটাকে আমি তুলে নিচ্ছি। এটাকে ভেজে তুলবো, যেটা একটু অন্যরকম করে কেটেছিলাম। দেখো একদম একটা বড় থানের পিস আমরা যেটা বলি, মাঝখান দিকে চিড়ে চিড়ে নিয়েছি, সেটাকে এখন আমি ভেজে তুলব। চিকেন ললিপপ তৈরি করার জন্য নেক্সট স্টেপে আমাকে এটা একটু কড়াইয়ে ভুনা করতে হবে। আমি যে তেলটা দিয়ে ফ্রাই করেছিলাম ওই তেলটারই কিছু অংশ আমি এখানে দিয়ে দিলাম। এর ভিতরে 1 চা চামচ পরিমাণ রসুন কুচি। চুলার ফ্লেমটা আমি মিডিয়াম রেখেছি। মেরিনেট করে যখন রেখেছিলাম যে মশলাটা ছিল সামান্য একটু, ওইগুলি এর ভিতরে আমি দিয়ে দিলাম। টমেটো সস 2 টেবিল চামচ পরিমাণ, ভিনেগার দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ, সয়া সস দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ। সামান্য একটু পানি দিব আমি। ফিশ সস দিব আমি সামান্য 1 ফোঁটা 2 ফোঁটা। অয়েস্টার সসও তাই হালকা, কারণ এইগুলি খুব সামান্য পরিমাণ দিতে হয়। চিলি গার্লিক সস 1 টেবিল চামচ পরিমাণ, হাফ চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া, কালো অথবা সাদা যেটাই হোক না কেন আমরা দিয়ে নিতে পারি। লবণ লাগবে না, সয়া সস এবং ভিনেগারে লবণ আছে। হাফ চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম। ঝালটা আমার কাছে কম লাগছে, আমি গোলমরিচ ছাড়াও একটু রেড চিলি পাউডার দিয়ে দিলাম। এখন আমি চিকেনগুলি এর ভিতর দিয়ে দিব। অত্যন্ত টেস্টি এটা, যারা সবাই খুব পছন্দ করে। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করবে নেক্সট ভিডিও দেখার জন্য। আমি চেষ্টা করব নতুন নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে আসতে, যেগুলি খুব সহজে তোমরা তৈরি করতে পারো, এমন সব রেসিপি নিয়ে আসার ইচ্ছাই আমার আছে। এটাকে এখন আমি 2-3 মিনিট জ্বালিয়ে নেব।
খুব সহজ এবং খুব কম সময়ের ভিতর হয়। তৈরি হয়ে গেল চিকেন ললিপপ। এটাকে আমি ডিশ আউট করে ফেলেছি, খুবই সুন্দর হয়েছে। অবশ্যই তোমরা বাসায় ট্রাই করবে। তোমাদের কোনো প্রশ্ন থাকলে আমাকে প্রশ্ন করবে, ফিডব্যাক দিবে। আজকের মতো শেষ করলাম। আল্লাহ হাফেজ।